কম্পিটিশন শুনছিলাম কোথায় রয়েছে?
হ্যাঁ, আমচুড়াতে একটা ধরা আছে।
তো 13 তারিখ না?
ওটা বাংলার 12 তারিখ।
বাংলার 12 তারিখ।
বাংলার 12 তারিখ।
বাংলার 12 তারিখ মোটামুটি 3-4টা সেট আপ আছে যতটা
তিন চারটা সেট আছে, হ্যাঁ, বসে বসে বাজবে সব।
তো সো ফাইনালি তোমরা আজকে একটা নতুন ভিডিও স্বাগত। তো তোমরা থাম্বনেল রেখেই অলরেডি বুঝতে পেরে গেছো এটা নির্মল সাউন্ডের ভিডিও হতে চলেছে। তো নির্মল সাউন্ডের বক্স আজকে একটা শিবের গাজন উপলক্ষে জিপ ঘোড়া উপলক্ষে কিন্তু যাচ্ছে রোড শো করতে। সেখানে কিন্তু 4-5টা সেট আপও থাকবে। তো সেই উপলক্ষে কিন্তু আজকে সেট আপটি যাচ্ছে, কম্পিটিশানও হতে পারে, যেখানে কমিটির দাদারা এসছে গাড়ি লোড করতে। তো কী কী বক্স নিয়ে এসছে অবশ্যই সমস্ত এই ভিডিওর মধ্যে দেখাবো। আজকে ফিল্ড আছে তো নয়া বসতের এই পাশে। তো প্রপার অ্যাড্রেসটা কমিটির দাদাদের কাছ থেকে জেনে নেবো, তোমরা কন্টিনিউ ভিডিওতে সঙ্গে থাকো। পাশে দেখতে পাচ্ছ একটা গাড়িতে কিন্তু লোড হয়ে গেছে বক্স। তো কি লোড হয়েছে অবশ্যই জানার চেষ্টা করব। র্যাক একটা পিক আপে এসছে, আর একটা ছোট টাটা এসে হাতি গাড়ি রয়েছে। তো এই গাড়িতে একটি 6D box উঠেছে, পাশে লোড করছে, পাশে 6D box এবং এমপ্লিফায়ার সেট আপ যাবে এই গাড়িতে। আজকে মেনলি রোড শোটা আছে। আর পাশে অপারেটার হারু হাই করে দে, আর পাশে কমিটির সমস্ত দাদারা রয়েছে। তো মেনলি জায়গাটা কোথায়? নিমডাঙ্গা।
কুসুমডহরি মায়ের মন্দিরে গাজন উপলক্ষে জিপগুড়া উপলক্ষে বাজবে।
ক্যামেরাটা এদিকে নিয়ে যা।
আচ্ছা, মানে কুসুমডহরি বলতে সে নয়া বসতের ওই পাশে।
কুসুমডহরি আকছড়া পোস্ট অফিস মায়ের মন্দিরে গাজন উপলক্ষে বাজবে মাইক।
আর কখন থেকে শুরু হবে?
মোটামুটি দুটো।
তিনটা।
তিনটা, মানে আজকে হবে।
হ্যাঁ, দুটো আজকে।
আর বন্ধ কটায় হবে?
বন্ধ মোটামুটি সন্ধ্যা 7টা।
নটা বেজে যাবে।
তাও 9টা বেজে যাবে নাকি?
9টা 10টা বেজে যাবে।
আর কি কি বক্স নিয়ে যাওয়া হচ্ছে?
ঠিক আছে, একটা ইউটিউবার ইয়া করছে আর কি।
তিনটে 6D।
আচ্ছা আচ্ছা।
নিচে ধরো, নিচে ধরো, নিচে ধরো,
আবার কিছুকে নামিয়েছি আসার জন্য।
তুলতে পারেন দাদা। আমাকে ভালো করে ছবিটা করো।
তো পাশে সেট আপের ওনার জেনে নেবো। আর কী কী বক্স লেগে যাওয়া হচ্ছে এখানে?
যা হচ্ছে দুটা পপ যাচ্ছে 15 ইঞ্চি, আর তিনটা 6 যাচ্ছে।
মানে দুটো পপ ব্যাস 15 ইঞ্চির আর তিনটে 6।
হ্যাঁ, তিনটা 6।
আর মেশিন বলতে ওই 4K-তে যাবে।
4K-তে।
তো কিছু আপডেট তো থাকবেই নাকি?
আপডেট কিছু রয়েছে।
তো অবশ্যই সেখানে কি আরও সেট আপ আছে?
সেটা আছে বলছে তো।
মানে ফেস টু ফেস কম্পিটিশন হতে দেবে না, কিন্তু দূরে দূরে হতে পারে।
দূরে দূরে হতে পারে।
মানে জল ঢালাই তো, মানে হয়তো পেছনে পেছনে থাকতে পারে সেটা।
হ্যাঁ, এরকম।
তো সমস্ত কিন্তু যাচ্ছে। আর হর্ন করা যাচ্ছে ওই যেখানে হর্ন ও ব্যাকের জন্য নাকি?
দু পিস যাবে।
তো ব্যাকের সাউন্ডটা নিয়ে যাওয়ার জন্য কিন্তু হর্ন রয়েছে। তো জানলাম যে কুসুমডহরি যেটাকে বলে নয়াবাসতের ওই পাশে রোডের। তো তোমরা যদি দেখতে চাও অবশ্যই আজকে চলে যেতে পারো। আর ওপাশে একটা পিক আপের লোড রয়েছে, দুটি হয়তো সিক্স রয়েছে আর দুটি পপ রয়েছে।
দেখাও যে
সাউন্ডের ওনার ড্রাইভ করছে, ভালো করে করবি বন্ধু। সে র্যাক রাখা রয়েছে, র্যাক আর বক্স রাখা রয়েছে, সমস্ত নিউ র্যাক করেছে। তো লুক কিন্তু অন্য রকম হতে পারে। সে অবশ্যই যদি যাই তোমাদের সামনে দেখাবো।
এটা বাচ্চা বলছি কেচার ফেচার একটা নিয়ে চলে যাবে। এগুলো সবগুলো যাবে।
সমস্ত এমপ্লিফায়ার রাখা রয়েছে স্ট্রেঞ্জারের।
यहाँ पर
আর নতুন মেশিনটা কই?
ए वहाँ वहाँ वहाँ
1212 ব্যাকের জন্যে
ये वाला अच्छा है। 12 12।
কিছু কি নতুন লাগাচ্ছে না? প্রেসার বোর্ড, ইকুয়ালাইজার সমস্ত কিছু আছে। 4K এটা দিয়ে কিন্তু বাজানো হবে। তিনটি সিক্স আর দুটি 15 ইঞ্চি পপ, অল কিন্তু 15 ইঞ্চি সেট আপ। আর স্টেবিলাইজার রয়েছে হয়তো 5 কিলোর করে ওর চারটি।
হ্যালো
কী খাচ্ছি ভারু? আর
মোহন
আর ক্লাব এই কি থেকে করা হয়েছে? ক্লাব থেকে?
নিমডাঙ্গা গাজন গ্যাং।
ও গাজন গ্যাং থেকে, মানে গাজন কমিটি।
হ্যাঁ,
আর রোড শো কতটা হবে? মানে যাওয়া আসা 2 কিলোমিটার।
হ্যাঁ, 2 কিলোমিটার।
তাহলে এই সাউন্ডটাই কি আগে মানে নিয়ে গেছো না এই প্রথমবার?
না না না, প্রথম
এই প্রথমবার,
নাম শুনে এসেছি।
মানে নাম শুনে এসছো নাকি? তো নাম শুনে এসছে, এই প্রথমবার যাচ্ছে ওইখান। কীরকম তো ইউটিউবের দেখে কিন্তু বুকিং করেছে এবং এই প্রথম ফার্স্ট টাইম যাচ্ছে, কীরকম রেজাল্ট হবে অবশ্যই যদি যাই আমি ভিডিওর মধ্যে দেখাবার চেষ্টা করব। আর সেট আপের লুকও আর অনেক অজস্র কিন্তু নিউ র্যাকও করেছে। তো টুইটার মিটার অনেক কিছু চেঞ্জ রয়েছে, অবশ্যই তোমরাকে দেখাবো কীরকম কোয়ালিটি বা সেট আপের লুক সমস্ত কিছুটাই। রোড শো কীরকম করছে, কম্পিটিশান যদি হয় তারও ভিডিও থাকবে অবশ্যই। কিন্তু 4K set up Nirmal সাউন্ডের তোমরা জানোই। তো আরও আপডেট আসবে কিনা পরবর্তীতে অবশ্যই ওনারের কাছ থেকে জেনে নেব। ওনার রয়েছে পরবর্তীতে কিছু কি আপডেট আসবে
আপডেট আসবে।
মোটামুটি 4K থেকে একটু হয়তো পাওয়ার এমপ্লিফায়ারে যাওয়া হবে নাকি?
আপডেট
আর 15 ইঞ্চি পপের বদলে সমস্ত 18, 21।
সেটা দেখার চিন্তা ভাবনা করে জানানো হবে।
পরে কম্পিটিশান শুনছিলাম কোথায় রয়েছে?
কম্পিটিশান এখন সেরকম হিসাব নেই।
আমচূড়াতে শুনছিলাম।
আমচূড়াতে, হ্যাঁ আমচূড়াতে একটা ধরা আছে।
তো 13 তারিখ না?
ওটা বাংলার 12 তারিখ, বাংলার 12 তারিখ।
বাংলার 12 তারিখ। বাংলার 12 তারিখ মোটামুটি 3-4টা সেট আপ আছে যতটা
3-4টা সেট আছে, হ্যাঁ বসে বসে বাজবে সব কাছাকাছি।
তো মোটামুটি আমচূড়াতে যেখানে সেই বট গাছের মোড়টা থাকতো ওইখানে, আর তার অপোজিটে কোনো সেট আপ আছে?
আর হ্যাঁ ওখানে ওখানে তার অপোজিটে সেট আপ আছে, 4-4 সেট আপ আছে।
4-4। তো 4-4 সেট আপের সঙ্গে কিন্তু কম্পিটিশান হবে। তো তোমার কি অন্য এই সেট আপ থাকবে না আলাদা নতুন?
এই সেট আপেই থাকবে, কিন্তু বক্স চেঞ্জ করার চিন্তা ভাবনা আছে, দেখা যাক কী হয়।
আচ্ছা, মোটামুটি ওখানে কটা সেট আপ থাকবে কম্পিটিশানে কিছু বলেছে কমিটি?
4টা থাকবে বলেছে।
4টা।
হ্যাঁ
ওইখানে 4টাই থাকে। আগে তো বাংলা বক্স থাকতো, এবারে হয়তো
আর সেফ বলেছে, আর সেফ থাকবে।
আচ্ছা আচ্ছা, RCF থাকবে। তো অবশ্যই তোমরাকে দেখাবার চেষ্টা করবো। হচ্ছে ডেটটা হচ্ছে বাংলার 12 তারিখ, তো 11 তারিখ ফিটিং হয়ে যাবে।
11 তারিখ রাত্রে ফিটিং হবে।
তো 11 তারিখ রাত্রে ফিটিং হয়ে যাবে। তো ফিটিং ভিডিও অবশ্যই তোমাদের সামনে নিয়ে আসবো। আর সেখানে কিন্তু আর একটা পাশের গ্রামেও ওটা সেট আপ হয়। অবশ্যই যারা ভিডিওটা দেখছো যদি জেনে থাকো অবশ্যই কমেন্ট করে বলো যে আবার কোন সেট আপ আসতে চলেছে। ওখানে গত বছর হয়তো ডি মিউজিক, তার আগে কিন্তু এলএন ছিল, রাধানগর না কী বলে, সেখানেও একটা সেট আপ থাকে ওই দিনেই। অবশ্যই যদি জেনে থাকো তোমরা কমেন্ট করে বলো। আর কোন কোন সেট আপ আমচূড়াতে প্রপার থাকছে, nirmal sound থাকছে, তার অপোজিটে হয়তো সুমন সাউন্ড বলে শুনছিলাম।
সুমন সাউন্ড বলে আমিও শুনছিলাম।
তো সুমন সাউন্ড শুনছিলাম ঢোল ব্যাস বা কিছু 4-4 থাকবে হয়তো। তো অবশ্যই তোমরা যদি জেনে থাকো তোমরা কমেন্ট করে বলে দাও। আর ঠিক আছে, এই নির্মল সাউন্ডের যে রোড শো করবো বা স্পিকার চেক টেস্টিং নিয়ে তোমাদের সামনে আসছি। তো চলো দেখা হচ্ছে নেক্সট পরের ভিডিও নিয়ে। ডট পেটি বা ইকুয়ালাইজার এসব তোলা চলছে সমস্ত কিছু, আজ যেই কিন্তু ফিটিং হবে। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে।